আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। সৌদি আরব সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। নির্বাচন করতে কমিশনে যে জনবল নিয়োগ হবে তারা কারা? মঈন খান। হাসিনার সর্বোচ্চ শাস্তি চাইলেন অ্যাটর্নি জেনারেল। একাত্তরে জামায়াতের ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চাইলেন শফিকুর রহমান। এনসিপির কমিটিতে আওয়ামী লীগ নেতা বিতর্কের মুখে স্থগিত ঘোষণা। ফেনীতে ফুটবল ম্যাচে দর্শকদের হামলা, খেলোয়াড় সহ আহত বারো, বাস ভাঙচুর। মুন্সিগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা গ্রেফতার। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে বুয়েট শিক্ষার্থী কারাগারে। জেনেভা ক্যাম্পে দুপক্ষের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, যুবক নিহত। এনসিপিকে নাস্তিকদের সংগঠন বলে চাকরিচ্যুত করা হয় আমাকে, মুফতি আমিনের নাতি। সিরিজ জয়ের মিশনে যাদের নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। সৌদি আরবের চতুর্থ গ্র্যান্ড মুফতি আল ফাউজান। এবং হঠাৎ ইসরায়েলের উপর চরম ক্ষিপ্ত মুসলিম তিন দেশ, ঘটনা কি? শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের আমন্ত্রণে দেশটিতে সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী সাতাশ অক্টোবর রিয়াদে অনুষ্ঠেয় ভবিষ্যৎ বিনিয়োগ উদ্যোগ নবম সংস্করণে যোগ দিতে তিনি এই সফর করবেন। রিয়াদের King Abdul Aziz International Conference সেন্টারে তিন দিন ব্যাপী এই আয়োজনে বক্তব্য দেবেন প্রধান উপদেষ্টা। এতে অংশ নিতে আগামী ছাব্বিশ অক্টোবর ঢাকা থেকে তিনি রিয়াদের উদ্দেশ্যে রওনা হবেন বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। গত জুলাইয়ে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়াহ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণ পত্র প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, এ আয়োজনে দু হাজার সতেরো সালের পর এবারই প্রথম বাংলাদেশের কোন সরকার প্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, নির্বাচন একটি বৃহৎ কর্মযজ্ঞ। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করার জন্য কমিশনে যে জনবল কাজ করবে তারা কারা? কারণ কমিশনের নিজস্ব জনবল নেই। বৃহস্পতিবার আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। এ সময় মঈন খান জানান, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে C E C A M M Nasir Uddin অঙ্গীকারের কথা বলেছেন। বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান নেতৃত্ব দেন। প্রতিনিধি দলে আরও ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য ইসমাইল জবিউল্লাহ এবং সাবেক সচিব ডক্টর মোহাম্মদ জাকারিয়া।
অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, জুলাই হত্যাকাণ্ডের শেখ হাসিনা সহ আসামিদের সর্বোচ্চ শাস্তি না হলে শহীদদের আত্মার প্রতি অবিচার করা হবে। বৃহস্পতিবার বেলা বারোটার দিকে আদালতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুলাই হত্যাযজ্ঞ চালানো হয়, যে কোনো মূল্যে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। জানা গেছে, জুলাই অগস্টের হত্যা মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে যুক্তিতর্ক শেষ হয়েছে। আগামী তেরো নভেম্বর রায়ের তারিখ নির্ধারণ করা হবে। একাত্তরের মুক্তিযুদ্ধে বাংলাদেশের জামায়াতে ইসলামীর ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি ক্ষমা চান। এ সময় জাতীয় সংসদ নির্বাচনের আগে পিআর সহ বিভিন্ন ইস্যুতে গণভোটের দাবি জানান জামায়াত আমির। শফিকুর রহমান বলেন, ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। জামায়াত ক্ষমতায় গেলে সাংবিধানিক অধিকার অনুযায়ী সংখ্যালঘুরা নির্বিঘ্নে থাকবে বলেও মন্তব্য করেন তিনি। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে জামায়াত আমির বলেন, ভারতের সঙ্গে সমতার ভিত্তিতে সম্পর্ক চায় জামায়াত। চুয়াডাঙ্গা সদর উপজেলার নেহালপুর ইউনিয়নে সদ্য ঘোষিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির কমিটি নিয়ে দেখা দিয়েছে তীব্র বিতর্ক। ঘোষণার দুই দিনের মাথায় কমিটি স্থগিত করেছে জেলা এনসিপি। বিতর্কের সূত্রপাত হয় নতুন কমিটির প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পাওয়া সাইফুল ইসলাম নেহালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন এমন অভিযোগ ওঠার পর। বিষয়টি প্রকাশ্যে আসার পর সংগঠনটির ভিতরে সমালোচনার ঝড় শুরু হয়। সোমবার নেহালপুর ইউনিয়ন এনসিপি কার্যালয় উদ্বোধনের সময় জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে প্রধান সমন্বয়কারীর অতীত রাজনৈতিক পরিচয় সংক্রান্ত তথ্য ও ছবি। ফেনীতে জেলা প্রশাসক ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে দর্শকদের হামলায় খেলোয়াড় সহ অন্তত বারো জন আহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় শহরের ভাষা শহীদ আব্দুস সালাম স্টেডিয়ামে এই ঘটনা ঘটে। সোনাগাজী উপজেলা দল চার দুই গোলে ফুলগাজীকে হারানোর পর উচ্ছ্বসিত দর্শকেরা মাঠে প্রবেশ করলে সদরের খেলোয়াড়দের সঙ্গে হাতাহাতি শুরু হয়। মুহূর্তেই তার সংঘর্ষের রূপ নেয়। উত্তেজিত জনতা ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে কয়েকটি বাসে ভাঙচুর চালায়। পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় সদর উপজেলার খেলোয়াড় নিশাত সহ বারো জন আহত হন। আহতদের মধ্যে হামিম, রকি, আরমান, জুবায়ের, আরিফ ও আবদুল্লাহর নাম জানা গেছে। সোনাগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা জানান, গুরুতর আহত হামিমের মাথায় চারটি সেলাই দিতে হয়েছে। এ ঘটনায় বৃহস্পতিবারের সদর ও ছাগলনাইয়া উপজেলার মধ্যকার সেমিফাইনাল ম্যাচ স্থগিত করেছে আয়োজক কর্তৃপক্ষ। জুলাই আন্দোলনের একাধিক হত্যা মামলার আসামি ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের মুন্সিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন সাগরকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বুধবার দিবাগত রাত একটার দিকে রাজধানীর ডেমরা এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। পরে ভোরে তাকে মুন্সিগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়। পুলিশে জানায়, জুলাই আন্দোলনে অংশ নিয়ে সংঘটিত একাধিক হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সাগরের বিরুদ্ধে কয়েকটি মামলা রয়েছে। তিনি দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বুয়েটের শিক্ষার্থী শ্রী শান্ত রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে সাইবার সুরক্ষা অধ্যাদেশের মামলায় কারাগারে পাঠানো হয়েছে। বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ এহসানুল ইসলাম এই আদেশ দেন। চকবাজার থানা পুলিশ শ্রী শান্তকে আদালতে হাজির করে কারাগারে পাঠানোর আবেদন করলে আসামি পক্ষ জামিনের আবেদন করে। শুনানি শেষে আদালত আগামীকাল বৃহস্পতিবার মামলার তদন্ত কর্মকর্তার উপস্থিতিতে পরবর্তী শুনানির দিন ধার্য করেন এবং ততদিনের জন্য শ্রী শান্তকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে দুপক্ষের সংঘর্ষের সময় ককটেল বিস্ফোরণে জাহিদ নামে এক যুবক নিহত হয়েছেন। তিনি পেশায় একজন গ্রাফিক্স ডিজাইনার ছিলেন বলে জানিয়েছেন তার বন্ধুরা। বুধবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে জেনেভা ক্যাম্পের ভিতরে এ ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে দায়িত্বরত চিকিৎসক ভোর পৌনে পাঁচটার দিকে তাকে মৃত ঘোষণা করেন। নিহতের বন্ধু আফতাব হোসেন বলেন, বুধবার রাতে জেনেভা ক্যাম্পের ভিতরে বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়েছিল জাহিদ। এ সময় ক্যাম্পে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের এক পর্যায়ে একটি ককটেল জাহিদের পায়ের সামনে বিস্ফোরিত হলে তিনি গুরুতর আহত হন। পরে তাকে দ্রুত উদ্ধার করে ঢামেকে নেওয়া হয়, কিন্তু চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জামিয়া কুরআনিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসার শিক্ষক পদ থেকে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদিকে অব্যাহতি দেওয়া হয়েছে। বুধবার ফেসবুকে পোস্ট দিয়ে নিজেই এই তথ্য জানান মাহাদি। চাকরিচ্যুতির কারণ প্রসঙ্গে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া গেছে। আশরাফ মাহাদি বলেন, এনসিপির নাস্তিকদের সংগঠন এ কারণ দেখিয়ে চাকরিচ্যুত করা হয়েছে। ফেসবুকে একটি পোস্টে আশরাফ মাহাদি লিখেছেন, আজ দুপুরে লালবাগ মাদ্রাসার মজলিসের শুরা সদস্য মাওলানা মহিবুল্লাহ সাহেব আমাকে ফোন কলে জানালেন, গত সোমবার জরুরি মজলিসে শুরার বৈঠকে আমাকে মাদ্রাসা থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে যারা জিতবে তারাই পাবে ট্রফি। তাই জমে উঠেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। আগের দুটিতে একটিতে জয় পেয়েছে মেহেদী হাসান মিরাজের দল, অন্যটি হেরেছে। সবশেষ ম্যাচটি আজ দুপুর দেড়টায় মাঠে গড়াবে। ওয়েস্ট ইন্ডিজ প্রথম ম্যাচ হারার পর দ্বিতীয় ওয়ানডেতে সুপার ওভারে জয় পেয়েছে। সিরিজ এক এক সমতায় রয়েছে। আজ অলিখিত ফাইনাল শিরোপা নির্ধারণের ম্যাচটিতে পরিবর্তন আনতে পারে টাইগার টিম ম্যানেজমেন্ট। মিরপুরে স্লো, লো ও টার্নিং পিচে বাংলাদেশের বোলিং বিভাগের পরিবর্তনের তেমন সুযোগ নেই। চার স্পিনার মেহেদী, রিশাদ হোসেন, তানভীর ইসলাম ও নাসুম আহমেদের সঙ্গে একাদশে থাকতে পারে পেসার মুস্তাফিজুর রহমান।
সৌদি আরবের সর্বোচ্চ ধর্মীয় পদ গ্র্যান্ড মুফতি হিসেবে নিয়োগ পেয়েছেন শায়েখ সালেহ আল ফাউজান। বুধবার সৌদি আরবের রাজা সালমান বিন আব্দুল আজিজ এই আদেশ জারি করেন। শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আল শেখের মৃত্যুর পর তিনি এ দায়িত্ব গ্রহণ করছেন। উনিশশো পঁয়ত্রিশ সালে আশ সীমা শিয়াহ কাসিমের জন্ম নেওয়া শেখ আল ফৌজান ছোটবেলায় বাবা মা হারান। স্থানীয় ইমাম শেখ হাম্মুদ বিন সুলেমান আল টিলালের তত্ত্বাবধানে তিনি কুরআন মুখস্থ করেন এবং প্রাথমিক শিক্ষা লাভ করেন। স্নাতকোত্তর এরপর তিনি রিয়াদে কলেজ অব শরিয়াতে পড়াশোনা চালিয়ে উনিশশো একষট্টি সালে ডিগ্রি অর্জন করেন। পরে তিনি একই প্রতিষ্ঠানে ফিকহে মাস্টার্স ও পিএইচডি করেন। তার গবেষণা কাজের বিষয়বস্তুতে অন্তর্ভুক্ত রয়েছে ইসলামী উত্তরাধিকার আইন এবং খাদ্য সংক্রান্ত শরিয়াহ নিয়মাবলী। ইসরায়েল পশ্চিম তীরকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়ায় কাতার, সৌদি আরব ও জর্ডান তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। সম্প্রতি ইসরায়েলি পার্লামেন্ট পশ্চিম তীরের উপর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার একটি বিল প্রাথমিকভাবে পাশ হয়। বিলটি চূড়ান্তভাবে পাশ হলে ফিলিস্তিনি ভূখণ্ড কার্যত ইসরায়েলের অন্তর্ভুক্ত হবে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় একে ফিলিস্তিনিদের ঐতিহাসিক অধিকারের প্রকাশ্য লঙ্ঘন বলে আখ্যা দেয়। সৌদি আরব জানিয়েছে, তারা দখলদারির সব রূপের বিরোধিতা করছে। জর্ডান বলছে, এই পদক্ষেপ দুই রাষ্ট্র সমাধানের ভিত্তি ধ্বংস করবে। এমনকি ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র বিলটিকে গাজার শান্তি পরিকল্পনার জন্য হুমকি হিসেবে দেখছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।